আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. টঙ্গী ইজতেমা মাঠে কি ঘটল? যারা মানুষকে ইমানের তালিম দিত, যারা মানুষকে একটা সুন্দর সত্যের পথ দেখাতো, যারা মানুষকে সবসময় নসিহত করত, আজ তাদেরকে নসিহত করতে আমরা বসে গেলাম। ভোর রাতে বা শেষ রাতে তাবলিগের দু গ্রুপ মুখোমুখি সংঘর্ষ করেছে। এতে তিনজন মারা গেছে, শতাধিক আহত। এটি আমরা কল্পনা করেছিলাম যখন মুসলমানদের আল্লাহ এবং রাসূলের পন্থী হবার কথা, তখন মুসলমানরা জোবায়ের এবং সাদপন্থীতে বিভক্ত হয়ে গেছে। আবার তারা বলছে আমরা মেহনত করছি মানুষের ইমানকে পাকাপোক্ত করার জন্য। যাদের নিজেদের ইমানে দুর্বলতা, তারা মানুষকে কিসের ইমান শেখাবে, মানুষকে কিসের তালিম দিচ্ছে, মানুষকে কোন পথে আহ্বান করছে? প্রশ্নটা উঠে আসে না? কি ঘটেছে আসুন শুনি একটু, তারপর আমরা এটা নিয়ে আলোচনা করব। যেটা ঘটেছে সেটা হলো, জোবাইরপন্থীরা টঙ্গীর ইজতেমা মাঠে তারা সেখানে তাদের প্রোগ্রাম করছিল, জোর বলে এটাকে করছিল। সেখানে সাদপন্থীরা এসে তাদের সাথে সংঘর্ষে জড়ায়। বিষয়টা এরকমই হচ্ছে, কিন্তু দুই পক্ষের বক্তব্য বলছে এক পক্ষ সেখানে অবস্থান করছে, আরেক পক্ষকে সেখানে আসতে দিচ্ছিল না, তারা তখন তাদের সাথে সংঘর্ষে জড়ায়। প্রশ্নটা হলো, আপনারা যারা তাবলিগ জামাতের সাথে জড়িত আছেন, আলেম ওলামারা আছেন, আপনারা কি বুঝতে পারছেন এটা করে আপনাদের গ্রহণযোগ্যতা, আপনাদের অবস্থান আমাদের কাছে কোথায় পড়ে গেল? একটা প্রশ্ন হলো যে যে মানুষগুলো আপনাদের আহ্বানে এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে এসছিল, তারা কি শিখে গেল, কি জেনে গেল, কি বুঝে গেল? আমাদের দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম মধ্যরাতে সেখানে গিয়েছিলেন এই দুটো মুখোমুখি গ্রুপকে শান্ত করতে পারেননি। পুলিশ ছিল, বিজিবি ছিল, সেনাবাহিনী ছিল। জোবায়ের গ্রুপের উপর সাদপন্থীরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করেছে, এমন অভিযোগ করেছে জোবায়েরপন্থীরা। আবার সাদপন্থীরা বলছে তাদের উপর আক্রমণ হয়েছে। যারা মানুষকে ইসলামের পথে, শান্তির পথে আহ্বান করবেন, তারা আজকে অশান্ত হয়ে গেছেন, সন্ত্রাসের পথ বেছে নিয়েছে।
লাভ হয়েছে কার? সব লাভ হয়েছে ওপারের। কারণ ওপার দেখাতে চেয়েছে এই দেশে মৌলবাদের আস্ফালন ঘটেছে, এই দেশের জঙ্গিবাদের উত্থান ঘটেছে, আজ সেটাই তারা দেখিয়ে দিল। তার মানে ওপারের যেহেতু লাভ হয়েছে, আমরা এটুকু বলতে পারি এপারের কেউ সেই ষড়যন্ত্রে জড়িয়ে গেছে। আসেন, জোবায়েরপন্থীরা বলছে সাদপন্থীরা সঠিক পথে নেই। কিরকম? জোবায়ের বিরোধীদের অভিযোগ সাদপন্থীদের বিরুদ্ধে যে তাদের প্রধান মাওলানা সাদের অনেক রকম সমস্যা আছে, তিনি এমন কিছু বক্তব্য দিয়েছেন যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক, যেটা সাহাবীদের সাথে বেয়াদবির শামিল। আমরা সারা জীবন তাবলিগকে দেখেছি, বুঝেছি যে তারা নির্ভেজাল, অরাজনৈতিক, সবাই তাদের কাছে দোয়া প্রার্থনা করতে যায়। বিশ্ব ইজতেমা মাঠে আমাদের দুই নেত্রী, আমাদের বড় বড় আলেমরা, এক কথা ধর্মপ্রাণ মানুষ শেষ মুনাজাতে আল্লাহর দরবারে প্রার্থনা করে। এটা আমরা আমাদের জন্মের পর থেকে এই রেওয়াজটা আমরা দেখে এসেছি। আর আজকে আমরা শুনি তাবলিগ জামাত দুটো গ্রুপ, জোবাই গ্রুপ, সাদ গ্রুপ, বা সাদপন্থী, জোবাইপন্থী। অথচ আগে শুনতাম এরা আমার রসুলপন্থী। বুঝতে পারছেন? ওপার আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, আমাদের প্রত্যেকটা সংস্থাকে, আমাদের প্রত্যেকটা আবেগের জায়গাকে দ্বিখণ্ডিত করে দিয়েছে। জোবাইপন্থীরা বলছেন সাদপন্থীরা হলো ওপারের এজেন্ট, অর্থাৎ ভারতীয় সমর্থিত। সাদপন্থীদেরকে ওপারের এজেন্টরা বাংলাদেশে মানুষের মধ্যে এই সন্ত্রাস ছড়িয়ে দেওয়ার প্রেসক্রিপশন দিয়েছে। জোবাইরপন্থীরা বলছে তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে যে তাদেরকে ওপারের এজেন্সি নিয়ন্ত্রণ করে। সত্য কি মিথ্যা জানি না, অভিযোগগুলো উঠে এসছে। এখন কথা হলো দেশটার নাম বাংলাদেশ। বাংলাদেশে যথেষ্ট বড় বড় আলেম আছে, তো এই দেশের আলেমরাই নির্ধারণ করবেন তাবলিগের মুরব্বী হবেন কে, কে হবেন প্রধান। ওপারের সাদ গ্রুপ এসে এপারকে অরাজকতার দিকে নিয়ে যাবেন, সন্ত্রাসের দিকে নিয়ে যাবেন, এটাও আমরা চাই না। আবার যারা সাদপন্থী রয়েছেন তাদের বলবো, আপনারা এই পন্থীগিরি বাদ দিয়ে রাসুলপন্থী হবার চেষ্টা করেন। ইতিমধ্যে সরকার বিশ্ব ইজতেমা ময়দান বা টঙ্গীর আশপাশ এলাকায় সকল প্রকার সভা, সমাবেশ, মিছিল নিষিদ্ধ করেছে। আমি প্রশাসনকে বলবো যে এটা কঠিনভাবে মোকাবেলা করতে হবে, কারণ গতকালকে যা ঘটেছে টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠ কেন্দ্র করে, এটি ভয়ানক আলামত এবং এটি পরিকল্পিত। আমি বিশ্বাস করি আমাদের প্রশাসন বুঝতেই পারছেন এটা নেপথ্যে কারা রয়েছে, কি করতে চাইছেন তারা। কিন্তু একটা বিষয় আপনারা বুঝে যে আমাদের ইন্টেলিজেন্স যে বারবারই ব্যর্থ হচ্ছে, এটা আবার আমাদের চোখে পড়ল। এই দুটো গ্রুপ মারমুখী অবস্থানে যাচ্ছে, সংঘর্ষ বাঁধবে, এই তথ্যগুলো কি আমাদের এজেন্সির কাছে ছিল না? এই গোয়েন্দা ব্যর্থতা, ফেইলার আর কত দেখব আমরা? নাকি তারা সরকারকে ব্যর্থ করতে চাইছে? আমরা দেখলাম হাসনাত এবং সার্জিস সেখানে গেছেন, কেন তারা সেখানে যাবেন? রাষ্ট্রে তাদের কি এই কাজটি দিয়েছে? সেখানে যাবে আমাদের প্রশাসন, প্রয়োজনে আমাদের উপদেষ্টারা যাবেন। ছাত্রদেরকে বারবার সেখানে ঠেলে দেওয়া হয় কেন? তাদেরকে হুমকির মুখে ঠেলে দেওয়া হয় কেন? যদি এই দুই গ্রুপের ভেতর থেকে কোনো একটি সন্ত্রাসী গ্রুপ আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়কের উপর হামলা করত, কারণ ইতিমধ্যে তাদের গাড়ি চাপা দিয়ে মারার হত্যার পরিকল্পনা করা হয়েছে। আমি হাসনাত এবং সার্জিসকে বলবো, এটা রাষ্ট্রের দায়িত্ব, আপনাদের দায়িত্ব না। আপনারা জীবনকে হুমকির মধ্যে ফেলে বারবারই সব জায়গায় সমাধান করতে যাবেন না। প্রশাসনকে বলবো, যারা এই হত্যাকাণ্ডে জড়িয়েছে, সংঘর্ষে জড়িয়েছে, তাদেরকে শনাক্ত করুন, তাদের দ্রুত গ্রেফতার করুন, নতুবা তারা এর চেয়ে বড় অরাজকতা সৃষ্টি করবে। এখন আমার মনে হচ্ছে এতদিন যে হেলমেট লীগ, চাপাতি লীগ, তারা আনসার লীগ, ফকির লীগ, গার্মেন্টস লীগ, এরকম লিগে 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 লীগের পর এবার তারা তাবলীগে প্রবেশ করেছে এবং তারাই মূলত এই কাজটি করেছে। এবং আশঙ্কা করা হচ্ছে বিশ্ব ইজতেমাকে ঘিরে এর চেয়ে বড় তাণ্ডব চালাতে পারে এরা। এবং এমনও আশঙ্কা করা হচ্ছে যে বিশ্ব ইজতেমাকে ঘিরে কয়েক লক্ষ আওয়ামী লীগ, যুবলীগ এবং এই লীগ বাহিনী জড়ো হবে, দাড়ি, টুপি, পাঞ্জাবি, পোশাক টোশাক পরে, এবং সেখান থেকে পুরো ঢাকা শহরে তারা একটা ভয়ঙ্কর তাণ্ডব চালাতে পারে। সরকার পতনে তারা রাষ্ট্রকে একটা বড় অরাজকতার দিকে নিয়ে যেতে পারে। তাই বলবো, এই সরকারের ইন্টেলিজেন্স, প্রশাসনের একের পর এক ব্যর্থতা থাকা সত্ত্বেও বলবো, সরকার এই বিশ্ব ইজতেমাকে ঘিরে একটা শক্ত অবস্থানে যেতে হবে। কারণ গতকালকে যেই দুপক্ষের সংঘর্ষ দেখলাম এবং এই প্রথম প্রাণহানির ঘটনা ঘটল, আমার আশঙ্কার কথা আগামী দিন এর চেয়ে বড় কিছু ঘটাতে পারে এরা বাংলাদেশে। অতএব বিশ্ব ইজতেমা, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ বা আওয়ামী লীগ, তাদের একটা বড় মহড়া চলতে পারে এই সরকার পতনে।
প্রিয় দর্শক, এখন আপনারা বলবেন যে তাবলিগ জামায়াতকে নিয়ে আমি কেন এই আশঙ্কার কথা বলছি। তাবলিগ হলো এমন একটি সংগঠন, এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিরা যায় না, এখানে সব দল মতের মানুষ যায়। এবং এই দলমত মানুষের মধ্যে তাবলিগের যেই বিশ্ব ইজতেমা মাঠ কেন্দ্রিক যে সিস্টেমগুলো, এটা কন্ট্রোল করা, এখানে কে আসলো কে গেল, কাদের কি ইচ্ছা, এখানে কোনো বোমা বহন করলো কিনা কেউ, এখানে কোনো ডিভাইস বিস্ফোরণের পরিকল্পনা করলো কিনা কেউ, এগুলো বোঝার উপায় থাকবে না। খুব মামুলি সাধারণ মানুষরাও এখানে আসে, একেবারে অল্প শিক্ষিত মানুষেরাও এখানে আসে, মানে শিক্ষিতদের সাথে অল্প শিক্ষিত মানুষও আসে। অর্থাৎ বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের একটা কি বলবো যে মিলন মেলা হলো এই বিশ্ব ইজতেমা। তো এইখানে যদি ষড়যন্ত্রকারীরা কোনো বড় পরিকল্পনা বাস্তবায়ন করতে চায়, এটা খুব সহজে তারা পারবে। তাই বলবো এবার বিশ্ব ইজতেমাকে একটু ভিন্ন চিন্তা করতে হবে। এবং আমি ইজতেমা বন্ধের পক্ষে না, কিন্তু এটা নিরাপত্তা যদি সরকার কন্ট্রোল করতে পারে, যে প্রতিটি মানুষকে সার্চ করে ঢোকানো হবে, প্রতিটি মানুষ মানে পুরো বিশ্ব ইজতেমা ময়দানকে আমাদের প্রশাসন যদি কন্ট্রোল করতে পারে তাহলে এক বিষয়। আর যদি না পারে, এত বিশাল জনসমাবেশ বা মানুষের জমায়েত, এটা আমাদের প্রশাসন কন্ট্রোল করতে পারে কিনা, কারণ প্রশাসন ছোট্টখাটো মামুলি বিষয়গুলো এখন কন্ট্রোল করতে পারছে না। আমাদের পুলিশ প্রশাসন মধ্যে একটা অস্থিরতা চলছে, মানে সব কিছু মিলে বলতে পারি আমাদের প্রশাসন ছোটোখাটো মামুলি বিষয়গুলি কন্ট্রোল করতে পারছে না, বিশ্ব ইজতেমা কন্ট্রোল করবে কি করে? দর্শক, এখন করণীয়টা কি? যেহেতু আমাদের মেহনতি মানুষগুলো যারা কোরআনের, হাদিসের বা ইমানের মেহনত করতেন, মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিচ্ছেন, মানুষকে নামাজ শেখাতেন, মানুষকে কালেমা বোঝার শেখার সুযোগ করে দিতেন, সেই মানুষগুলোর মধ্যে যেহেতু রাসূলপন্থীরা এখন নেই, আছেন জোবাইর এবং সাদপন্থীরা, আমার মনে হয় আমাদের বিকল্প চিন্তা করতে হবে। বাংলাদেশে তাবলিগের নেতৃত্ব থাকবে বাংলাদেশের আলেমদের হাতে, কোনো ওপারের আলেমদের হাতে নয়। আমরা চাই না মাওলানা জোবাইর কিংবা মাওলানা সাদ পন্থী বলে কোনো পন্থার ঘোষণা আসুক। আমরা চাই একটি পন্থা, সেটা হলো আমার রাসূলের পন্থী। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।